বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সামনের দিনে কোনো সুযোগ পায়, এই স্টেশন হবে একটা আধুনিক স্টেশন, স্টেশন হবে যেখানে মানুষ দেখবে, দেখতার জন্য এই স্টেশনে আসবে ইনশাল্লাহ। এই দায়িত্ব আমরা নিতে পারি ইনশাল্লাহ, আপনারা যদি নেন। আমাদের পাশে আরেকটি জংশন রয়েছে, আব্দুলপুর জংশন, সেখানের একই অবস্থা, দুরবস্থা। বাংলাদেশের কত উন্নয়ন হয়েছে, আমাদের দেশের কত মানুষ উন্নয়ন করেছেন, কিন্তু আমাদের এগুলো চোখে দেখেন না। অতএব আমরা আজকে সমস্ত লালপুর উপজেলাকে বলতে চাই, আসুন ভাইয়ের আমার, যে সমস্ত কাজ করার ওয়াদা দিয়ে করেন নাই, সেই কাজের দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাড়ে নিতে চায়। সর্বশেষ বক্তব্য, আজকে যে টেন্ডারবাজ, চাঁদাবাজ, দুরাচার যা রয়েছে, আপনারা যদি জামাত ইসলামীকে একটিবার সুযোগ দেন, বাংলাদেশের কোন মানুষ আর চাঁদাবাজি করার স্বপ্ন দেখবে না। ক্ষমতায় যাওয়ার 6 মাস সময় দিলাম, 6 মাসের মধ্যে কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না, দুর্নীতিবাজ বাংলাদেশে থাকবে না। আমার
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাইকে ভাইয়ের আমার।
সৎ লোকের শাসন চাই, কালাম ভাই ভয় নাই, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় পথের যুদ্ধের হাতিয়ার, অ্যাকশন টু অ্যাকশন, জামাত ইসলামীর অ্যাকশন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার পিআর, পিআর। এই মুহূর্তে দরকার পিআর, পিআর।
এই মুহূর্তে দরকার পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না, মানব না, মানব না।